আসসালামু আলাইকুম। HSC result 2025 প্রকাশিত হয়েছে। এইচএসসি পরীক্ষা 2025-এ উত্তীর্ণ সকল শিক্ষার্থীদের শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং অনেকেরই রেজাল্টে সমস্যা হয়েছে, অর্থাৎ ফেল আসছে বা অ্যাবসেন্ট আসছে, অনুপস্থিত দেখাচ্ছে। তো এই সমস্যাগুলো যাদের হয়েছে তাদের করণীয় কি, কি হলে কি করতে হবে, বোর্ড চ্যালেঞ্জ কীভাবে করবেন, পুনর্নিরীক্ষার আবেদন কীভাবে করবেন, সেই বিষয়টিও আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে। এবং পূর্ণ পরীক্ষার আবেদন কীভাবে করবেন, আপনারা চ্যানেলটি ঘুরে আসলেই এই সকল বিষয়ের ভিডিও পেয়ে যাবেন, কিভাবে কি করতে হবে। তো তারপরও আমি সেই ভিডিওর লিঙ্কগুলো আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আপনারা যারা বোর্ড চ্যালেঞ্জ করবেন, পূর্ণ পরীক্ষার আবেদন করবেন এবং অভিযোগ করবেন, তারা এই ভিডিওগুলো দেখে নেবেন। অভিযোগ করতে কোনো টাকা লাগবে না, অর্থাৎ আপনাদের যদি কারো রেজাল্ট নিয়ে কোনো অভিযোগ থাকে তাহলে আপনি সেই অভিযোগটি করতে পারেন। এবং অনেকেরই পরীক্ষা দেওয়ার পরও যাদের ফলাফল আসেনি তারা অভিযোগ করতে পারবেন। তো আর HSC result 2025-এর ফলাফল পরিসংখ্যানটি আমরা এখন দেখব, অর্থাৎ কোন বিভাগে কতজন পাশ করেছেন এবং ছেলে মেয়েদের ভিতরে কারা পাশে এগিয়ে রয়েছেন, সর্বমোট পাশের হার কত। তো আবারও বলছি, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এইচএসসি পরীক্ষা 2025-এ উত্তীর্ণ সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো চলুন দেখে নেই HSC result 2025-এর ফলাফল পরিসংখ্যান, বিস্তারিত ফলাফলটি।
HSC result 2025 উপাচার্য শিক্ষা মহোদয়ের 26/10/2025 তারিখের অনুমোদন ক্রমে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের HSC result 2025 প্রকাশিত হয়েছে। প্রথম এবং দ্বিতীয় সেমিস্টারের বিষয়ভিত্তিক ও চূড়ান্ত ফলাফল প্রকাশিত করা হলো। তো দেখতে পাচ্ছেন এইচএসসি পরীক্ষা 2025-এর ফলাফলের পরিসংখ্যান। এখানে ছাত্র ছাত্রী প্রথম ও দ্বিতীয় বর্ষের নিবন্ধিত শিক্ষার্থীর সংখ্যা ছাত্র 22,396, ছাত্রী 15,946। প্রথম ও দ্বিতীয় বর্ষের পরীক্ষা অংশগ্রহণকারী শিক্ষার্থীর সংখ্যা 17,859 এবং ছাত্রী 13,562 জন। চূড়ান্ত পরীক্ষা অংশগ্রহণের শিক্ষার্থীর সংখ্যা চূড়ান্ত পরীক্ষা অংশগ্রহণ করেছেন 9,494 জন, ছেলে এবং মেয়ে 7,279 জন, সরি 89 জন। চূড়ান্ত পরীক্ষা উত্তীর্ণ শিক্ষার্থীর সংখ্যা ছাত্র 5,640, ছাত্রী 4,823। এখানে ছাত্র পাশ করেছেন 59.41%, ছাত্রী 66.17%। এখানে সর্বমোট পাশের পার্সেন্টেজ দাঁড়িয়েছে 62.34% হলো সর্বমোট পাশের হার। তারপর দেখতে পাচ্ছেন এইচএসসি পরীক্ষায় 2025-এর চূড়ান্ত ফলাফলের পরিসংখ্যান। মানবিক শাখা থেকে চূড়ান্ত পরীক্ষা অংশগ্রহণের শিক্ষার্থীর সংখ্যা 15,596 জন, এ প্লাস পেয়েছে 10 জন, এ পেয়েছে 811 জন, এ মাইনাস 2,844 জন, বি 3,475 জন, সি 2,620 জন, ডি 52 জন। চূড়ান্ত পরীক্ষা উত্তীর্ণ শিক্ষার্থীর সংখ্যা 9,812 জন। এখান থেকে পাশের হার 62.91। ব্যবসা শিক্ষায় এ প্লাস পেয়েছে 1 জন, বিজ্ঞান শাখায় এ প্লাস পেয়েছে 6 জন। এখানে মোট এ প্লাস পেয়েছে 17 জন এবং শুধু এ পেয়েছে 936 জন।
ফলাফলের পরিসংখ্যান এখানে দেখতে পাচ্ছেন কোন বিভাগে আঞ্চলিক কেন্দ্র, অর্থাৎ কোন আঞ্চলিক কেন্দ্রে কত পার্সেন্ট পাশের হার। এখানে ঢাকা আঞ্চলিক কেন্দ্রে পাশের হার 58.36, ময়মনসিংহে 66.10, কুমিল্লাতে 69.51। এখানে ঢাকাতে পাশের হার তুলনামূলকভাবে সবচেয়ে কম দেখা যাচ্ছে। তো এই ছিল এইচএসসি পরীক্ষা 2025-এর ফলাফল পরিসংখ্যান, বিস্তারিত ফলাফল। তো এছাড়াও কারো কোনো বিষয় জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। সবার সাফল্য কামনা করছি। আল্লাহ হাফেজ।